আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনি কি কখনো গভীর রাতে আতঙ্কে জেগে উঠেছেন? চোখে ভয়াবহ এক স্বপ্নের দৃশ্য, শরীর ঘামছে, হৃদস্পন্দন দ্রুত চলছে, আপনি বুঝতে পারছেন না এটা কি কোনো বার্তা নাকি শুধুই কল্পনা। স্বপ্ন মানুষের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। আমরা ঘুমালে স্বপ্ন দেখি। কিছু স্বপ্ন হয় সুন্দর ও আনন্দদায়ক, যা আমাদের মনকে প্রফুল্ল করে তোলে। আবার কিছু স্বপ্ন হয় ভীতিকর ও অস্বস্তিকর, যাকে আমরা দুঃস্বপ্ন বলি। দুঃস্বপ্ন দেখে অনেকে ভয় পেয়ে যান, দুশ্চিন্তায় ভোগেন এবং এর খারাপ প্রভাব নিয়ে চিন্তিত থাকেন। কিন্তু ইসলামে দুঃস্বপ্ন দেখলে আমাদের কি করণীয় সে সম্পর্কে সুস্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে। আজ আমরা সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই আমাদের জানা দরকার, দুঃস্বপ্ন কেন আসে। ইসলামিক দৃষ্টিকোণ থেকে স্বপ্ন প্রধানত তিন প্রকারের হয়। এক, আল্লাহর পক্ষ থেকে সুসংবাদমূলক স্বপ্ন। এই স্বপ্নগুলো ভালো ও সুন্দর হয় এবং আল্লাহর পক্ষ থেকে কোনো সুসংবাদ বা ইঙ্গিত বহন করে। দুই, শয়তানের পক্ষ থেকে স্বপ্ন। এই স্বপ্নগুলো সাধারণত খারাপ, ভীতিকর এবং মানুষকে ভীতসন্ত্রস্ত করার জন্য শয়তান দেখিয়ে থাকে। এগুলি মূলত দুঃস্বপ্ন। তিন, নফসের ওয়াসওয়াসা বা দৈনন্দিন জীবনের প্রভাব। দিনের বেলায় ঘটে যাওয়া ঘটনা, চিন্তাভাবনা বা কোনো মানসিক চাপ থেকেও স্বপ্ন আসতে পারে। আমরা যে দুঃস্বপ্ন দেখি তার বেশিরভাগই শয়তানের কুমন্ত্রণা বা ওয়াসওয়াসার ফল। শয়তান চায় মানুষকে ভয় দেখাতে এবং অস্থির করে তুলতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃস্বপ্ন দেখলে আমাদের কি করতে বলেছেন তা হাদিসে স্পষ্টভাবে বর্ণিত হয়েছে। এখানে কিছু গুরুত্বপূর্ণ আমল উল্লেখ করা হলো। এক, আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। দুঃস্বপ্ন দেখার পর ঘুম ভাঙলে সর্বপ্রথম যে কাজটি করবেন তা হল আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া। এটি তিনবার পড়া উত্তম। এর মাধ্যমে শয়তানের কুমন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায়। দুই, বাম দিকে তিনবার থুথু ফেলা। হাদিসে এসেছে, দুঃস্বপ্ন দেখলে বাম দিকে তিনবার হালকা শুষ্ক থুথু ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। এটিও শয়তানের প্রভাব দূর করার একটি উপায়। তিন, পাশ পরিবর্তন করে শোয়া। যদি এক পাশে শুয়ে দুঃস্বপ্ন দেখে ঘুম ভেঙে যায়, তবে অন্য পাশে ফিরে শোয়া সুন্নত। এতে খারাপ স্বপ্নের প্রভাব কেটে যাবে বলে আশা করা যায়। চার, ঘুম থেকে উঠে নামাজ পড়া বা দোয়া করা। যদি দুঃস্বপ্ন দেখে খুব বেশি ভয় পেয়ে যান এবং ঘুম না আসে, তবে বিছানা ছেড়ে উঠে দুই রাকাত নামাজ পড়তে পারেন অথবা আল্লাহর কাছে দোয়া করতে পারেন, যাতে তিনি আপনাকে সকল অনিষ্ট থেকে রক্ষা করেন।
পাঁচ, কাউকে দুঃস্বপ্নের কথা না বলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ খারাপ স্বপ্ন দেখে তবে সে যেন তা কারো কাছে বর্ণনা না করে। ভালো স্বপ্ন বন্ধুদের সাথে শেয়ার করা যায়, কিন্তু দুঃস্বপ্ন গোপন রাখাই উত্তম, কারণ খারাপ স্বপ্ন প্রকাশ করলে শয়তান তাতে প্রভাব ফেলতে পারে। ছয়, আল্লাহর উপর ভরসা রাখা। মনে রাখবেন, শয়তান শুধু আপনাকে ভয় দেখানোর চেষ্টা করে, আল্লাহর অনুমতি ছাড়া সে আপনার কোনো ক্ষতি করতে পারবে না। তাই আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখুন এবং বিশ্বাস করুন যে আল্লাহ আপনাকে রক্ষা করবেন। সাত, সকালে দান সদাকা করা ঐচ্ছিক। কিছু আলেম মনে করেন দুঃস্বপ্ন দেখলে সকালে কিছু দান সদাকা করা যেতে পারে। এটি বালা মুসিবত দূর করতে সাহায্য করে এবং আল্লাহর রহমত লাভের একটি উপায়। তবে এটি অনিবার্য নয়, বরং একটি ঐচ্ছিক ভালো কাজ। প্রিয় দর্শক, দুঃস্বপ্ন দেখে ভয় পাওয়াটা স্বাভাবিক, কিন্তু ইসলাম আমাদের জন্য সহজ ও কার্যকর সমাধান দিয়েছে। যখনই কোনো খারাপ স্বপ্ন দেখবেন তখন উপরে উল্লেখিত আমলগুলো পালন করুন, আল্লাহর কাছে আশ্রয় চান এবং তার উপর ভরসা রাখুন। ইনশাল্লাহ আপনি শয়তানের কুমন্ত্রণা এবং খারাপ স্বপ্নের প্রভাব থেকে মুক্তি পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আপনার যে কোনো প্রশ্ন কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে শয়তানের ওয়াসওয়াসা থেকে রক্ষা করুন এবং আমাদের সকল নেক আমল কবুল করুন। আমিন।